আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের গত টিউটোরিয়াল আমরা 15 এবং 16 এই দুটি অঙ্কের সমাধান দেখেছি। আজ আমরা দেখব 17 এবং 18 এই দুটি অঙ্কের সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো 17 নম্বর অঙ্ক বলেছে কোনো নির্দিষ্ট সময়, অর্থাৎ কোনো সময় নাই, এই সময়টা নির্ণয় করতে হবে। নির্দিষ্ট সময়ে মুনাফা আসলে যদি 5600 টাকা হয় এবং মুনাফা আসলে 5 ভাগের 2 ভাগ হয়, তাহলে মুনাফার বার্ষিক শতকরা 8 টাকা হলে সময় নির্ণয় করতে হবে। এবং 18 নম্বর বলেছে জামিল সাহেব পেনশনের টাকা থেকে 10 লাখ টাকার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদী পেনশনার সঞ্চয় কিনলেন। বার্ষিক মুনাফার 12% হলে প্রথম কিস্তিতে এবং প্রথম 3 মাস পর কত টাকা মুনাফা পাবে, এই বিষয়টি এখন আমরা দেখব। চলো আমরা দুটি সমস্যারই একসাথে সমাধান করার চেষ্টা করি। তো দেখো 17 নম্বর যে অঙ্কটি বলেছিল কোন নির্দিষ্ট সময়ে মুনাফা আসলে 5600 টাকা, মুনাফা আসলের 5 ভাগের 2 ভাগ, মুনাফার বার্ষিক শতকরা হার প্রায় ছিল 8%। তাহলে আমাদের যেটি বের করতে হবে, সময় নির্ণয় করতে হবে। তাহলে মনে করি সময় n বছর, আসল পি, মুনাফা আই সমান পি গুণন 5 ভাগের 2 ভাগ, অর্থাৎ এখানে পি এর সাথে গুণ হবে কত, 5 ভাগের 2 ভাগ, আসলের এত অংশ, তাহলে 2p হবে উপরে। এটা আমরা এভাবে লিখতে পারি 2p/5 বা বাংলা লিখলে 5, এটা সমান সমান এভাবে লেখা যাবে। আর মুনাফার হার 8%, শতকরা যেহেতু বলছে তাহলে এখানে হবে 8%। তা 8% মানে 8/100। আমরা জানি যে সূত্রটি, সেটি হচ্ছে আই সমান PNR। তাহলে এখানে মানগুলো বসাবো। আই এর মান কত, পি গুণ আই এর মান হচ্ছে এটা। তাহলে এখানে আমরা আই এর মান লিখলাম 2p, আমি এবার একসাথে করে দিই 2p ভাগ 5। এরপর হচ্ছে পি এর মান তো পি, এন এর মান এন, আর আর এর মান যা আছে তাই বসালাম 8/100। এটা সমান সমান তাহলে হলো কত, পি এর সাথে এন আর 8 ভাগ 100। এটি এখন যদি এটাকে ক্যালকুলেশন করা হয় তাহলে বাম পাশে শুধুমাত্র পি রেখা, এটা ডান পাশে যদি পার হয়ে যায় তাহলে এখানে উল্টা পাল্টা হয়ে যাবে, অর্থাৎ উপরে যাবে 5 আর নিচে আসবে 2। এইভাবে উল্টাপাল্টা করে নিতে হবে। এখানে দেখো পিটা ডান পাশে পার করে দেওয়া হয়েছে, তাহলে পি পি কেটে যাবে, এই দুটিতে পি পি কেটে যায়, তাহলে বামে থাকে 2 ভাগ 5 আর এ পাশে থাকে শুধু এন। তাহলে এখানে এন সমান সমান যে বিষয়টি লেখা আছে যে এন সমান, তাহলে আমরা লিখতে পারবো এখানে থাকবে 2 বাই এন সমান সমান কত, 2/5, এর সাথে গুণ হবে, বামে 8/100 ছিল সেটি 100/8 হয়ে যাবে, 100/8। তাহলে এখানে 2 একে 2, 4 দুগুণ 8, 4 একে 4, 4 পঁচিশে 100, 5 একে 5, 5 5 পাঁচা 25। তাহলে কত বছর পেলাম? 5 বছর পেলাম। এখানে আমি কাটাকাটি করে দেখালাম, সময় হলো কত? 5 বছর। এখন 18 নম্বর অঙ্কটি দেখবো যে জামিল সাহেবের 10 লক্ষ টাকা 3 মাস অন্তর কত মুনাফা হয়। সমাধান, জামিল সাহেবের আসল বা পেনশনের পরিমাণ 10 লক্ষ টাকা, তাহলে আসল কত? 10 লক্ষ টাকা। মুনাফার হার 12%, মানে 12/10 100। যেহেতু তিনি 3 মাস পর মুনাফা পান, সেহেতু সময় 12কে 3 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ 3 মাস পর মানে এক বছর, এক বছরে 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ এখানে লেখা আছে 3 মাস বলতে আমরা 12 মাসকে 3 দ্বারা ভাগ করলে পাবো 3 একে 3, 3 4 12, এখানে কাটাকাটি করলে তাই পাবো। তাহলে ওখানে লেখা আছে এত বছর, যেহেতু বছরে প্রকাশ করতে হবে বছর। তাহলে মুনাফা কি? মুনাফার সূত্র এখানে I equal PNR, P এর মান 10 লক্ষ, I N এর মান এখানে সময় বলা আছে 1/4, আর এখানে 12। তার মানে এখানে যদি আমরা এটাকে কাটাকাটি করতে চাই তাহলে তোমরা খাতায় সুন্দরভাবে এভাবে লিখবা, এই 10 লক্ষ গুণ 1/4 আবার গুণ 12/100। তাহলে আমরা 0 0 কাটাকাটি চেষ্টা করি, এই 1 0 2 0 কাটলাম, এখানে 1 0 2 0 কাটলাম, 4 একে 4, 3 4 12, 3। তাহলে এখানে আমার হলো কত? 3 দ্বারা 100, এখানে থাকলো হচ্ছে 1 2 3 4 5 10,000, তাহলে 3 10-এ 30,000 টাকা। তাহলে মুনাফা কত পেলাম? 3 10-এ 30,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অঙ্ক দুটি তোমরা সকলে বুঝতে পেরেছো। আর সামনের টিউটোরিয়াল আমরা 19 নম্বর সৃজনশীল অঙ্ক, এই সৃজনশীল অঙ্কর সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটা নোটিফিকেশনে পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।